বাপের মতোই হবে ছেলেটা, কোনদিন দেখব বাপের মতো ধর্ষণের দায়ে জেল খাটছে। বুঝলি রেবতী, তোর কপালটাই খারাপ। আজ পাড়ার চ্যাংড়া ছেলেদের সাথে বিড়ি ফুঁকছিল তোর ছেলে। তুই লোকের বাড়িতে রান্নার কাজ করে রোজগার করছিস, আর তোর ছেলে এই সব করে বেড়াচ্ছে। ছেলে বাড়ি ফিরলে বুঝিয়ে বলিস, আবার আমার নাম নিস না যেন, নয়তো একা পেলে না জানে এই রাগ ছাড়তে পারে কিনা। কথাটা বলে শিখা চলে গেল। রেবতী কোনো কথা না বলে তরকারি কাটতে লাগলো। রাগে কষ্টে একটু অন্যমনস্ক হতেই আঙ্গুলটা গেল কেটে। শাড়ির আঁচল দিয়ে আঙ্গুলটা ধরতেই রক্তে ভিজে গেল। ঠিক সেই মুহূর্তে তার ছেলে রাজু এসে উপস্থিত। মায়ের এই অবস্থা দেখে ছুটে গেল মায়ের কাছে। রেবতী বটিটা হাতে নিয়ে রাজুকে দেখে বলল, কাছে এলে দেব এটা গলায় বসিয়ে, চলে যা এখান থেকে। রাজু মায়ের এইরূপ আচরণের কারণ জানে, নিশ্চয়ই শিখা পিসি এসে মাকে কিছু বলেছে। রাজু সেই মুহূর্তে চুপ করে বাড়ির এক কোণে বসে রইল। রেবতী সেই অবস্থায় রাগে রাজুর বইগুলো সব মাটিতে ফেলে দিল। কিছুক্ষণ বাড়িতে নিস্তব্ধতা রইল। রাজু আবার গেল তার মায়ের কাছে। এবার জোর করে হাতটা টেনে আঙুলে ওষুধ লাগিয়ে দিয়ে একটা কাপড় ছিঁড়ে বেঁধে দিল। তারপর আর কোনো কথা না বলে নিজেই রুটি আর তরকারি বানিয়ে নিল। রেবতী চুপচাপ এক কোণে বসে চোখের জল ফেলতে লাগলো। রাজু মুখের সামনে খাবারটা ধরে বলল, লোকের কথায় কান দাও কেন মা? আগে আমাকে জিজ্ঞাসা করো কি হয়েছে, তারপর না হয় মাথা গরম করবে। রেবতী কিছুটা রাগ দেখিয়ে বলল, তুই আবার ওই ছেলেগুলোর সাথে আড্ডা দিচ্ছিলি কেন? তোকে না আমি বারণ করেছি? রাজু বলল, ওরা পড়াশোনা করেনি মানে এই নয় যে ওরা খারাপ। রেবতী বলল, সে তো বলবি এখন, ওদের সাথে বিড়ি ফুঁকতে শুরু করেছিস। রাজু সাথে সাথে বলল, এইসব মিথ্যে, আমি এইসব খেলে তুমি গন্ধ পেতে না? ওরা খাচ্ছিল, আমি পাশে দাঁড়িয়েছিলাম। শিখা পিসি ওদিক দিয়ে যাচ্ছিল, আমাদের দেখলেই কেমন যেন ঘৃণার নজরে তাকায়। আজও আমাদের দিকে থুতু ফেলে বলল, পরিবেশটা উচ্ছন্নে গেছে। সেটা শুনেই তো বিকাশদা কথাটা বলে ফেলল। রেবতী কৌতূহল হয়ে জিজ্ঞাসা করল, কি বলল বিকাশ? রাজু আমতা আমতা করে বলল, সেসব তোমাকে শুনতে হবে না। রেবতী রাজুর হাতটা নিজের মাথায় ছুঁয়ে বলল, আমাকে বল, নয়তো আমার দিব্যি। রাজু মাথাটা নিচের দিকে নামিয়ে রাখল কিছুক্ষণ, তারপর বলল, শিখা পিসির স্বভাব চরিত্র ভালো নয় মা, ও পাড়ার মাস্টারের সাথে।
রেবতী ওকে থামিয়ে বলল, তোদের আড্ডায় এইসব আলোচনা হয় বুঝি? রাজু কিছু আর বলল না, চুপচাপ খাতা বইগুলো তুলে রাখল। সম্বল বলতে দুই রুমের এই একতলা ঘর, এখানেই দাঁতে দাঁত চিপে লড়াই করছে রেবতী। রাজুর বাবা যখন এমন জঘন্য কাজের জন্য জেলে গেল, সমাজ তখন রেবতীর পাশে থাকেনি। 5 বছরের রাজুকে নিয়ে একদম একা। তখন থেকেই পাড়ার দারোগা বাবুর ঘরে রান্নার কাজটা পেয়েছিল। দারোগা বাবু পাশে থাকায় কেউ সেই সময় ওদের পাড়া থেকে উচ্ছেদ করতে পারেনি। তবে দিনের পর দিন নানা কথা, নানা উপহাস সহ্য করতে হয়েছে রেবতীকে। রাজুকে সুশিক্ষায় বড় করার চেষ্টা করেছে রেবতী। এখন রাজু উচ্চ মাধ্যমিক দেবে। দারোগাবাবু রাজুর পড়াশোনার ব্যাপারে খেয়াল রাখেন। তিনি কথাও দিয়েছেন উচ্চ মাধ্যমিকের পর কলেজের যাবতীয় খরচ তিনি দেবেন। রেবতীর চোখে অনেক স্বপ্ন, একদিন সব ঠিক হয়ে যাবে। কেউ আর রাজুর বাবার জন্য ওদের অপমান করবে না। সমাজে ওরা মাথা উঁচু করে বাঁচবে। যে যাই বলুক, রাজুর প্রতি রেবতীর একটা বিশ্বাস আছে। রাজু কোনো অন্যায় কাজ করতে পারে না। এই রাজু, শোন এদিকে। তুমি আমার সাথে কথা বলো না, তোমার বাবা মা পছন্দ করে না। তোকে এইসব কে বলল? আমি জানি, কাকু কাকিমার আচরণ দেখে বুঝতে পারি। তুমি আমার সাথে কথা বলো না। এখন তো আমার বাবা মা নেই, কথা বললে তারা দেখতে আসছেন না। এই দেখ, আমি তোর জন্য নোটসগুলো নিয়ে এসেছি। পুজোর পরেই কিন্তু পরীক্ষা। সেই পরীক্ষায় ভালো ফল করতে পারলে উচ্চ মাধ্যমিক দিতে পারবি। ভালো করে পড়াশোনা কর। নোটসগুলো দিয়ে রাজুর মাথায় হাত বুলিয়ে চলে গেল শ্রেয়া। দুজনে একই সাথে বড় হয়েছে। বয়সে রাজুর থেকে শ্রেয়া 2 বছরের বড়। শ্রেয়ার পরিবার রাজুকে পছন্দ করে না ঠিকই, কিন্তু কোনো কাজের বেলায় রাজুকে আগে দরকার হয়। শ্রেয়া বড় হওয়ার সাথে সাথে এটা ভালোই বুঝতে পেরেছে, তাই রাজুর প্রতি ওর বেশ মায়া হয়। শ্রেয়া চলে গেল। রাজু নোটসগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। গতকাল রাতেও রাজু স্বপ্ন দেখেছে শ্রেয়াকে নিয়ে। গ্রামের শেষে যে নদীটা আছে সেখানে অনেক কাশফুল ফুটেছে। শ্রেয়া আর রাজু সেখানে লুকোচুরি খেলছে, কিন্তু মায়ের ডাকে ঘুমটা ভেঙে গেল রাজুর। নদীটাই সম্বল। বর্ষাকালে ফুলে ফেঁপে ওঠে, তখন নদী পার করে শহরে যাওয়া খুব মুশকিল হয়ে যায়। গ্রামের ভিতরে সব রকম ব্যবস্থা আছে, স্কুলও আছে, কিন্তু কলেজ আর ভালো হাসপাতালের জন্য নদী পার করে শহরে যেতে হয়। নদীর উপর খুব একটা পাকাপোক্ত নয়, কিন্তু কাজ চালানো যাবে বাঁশ দিয়ে এমন একটা সেতু করা হয়েছে।
তার উপর দিয়ে সাইকেলে করে যাওয়া আসা যায়, তবে নিচের দিকে তাকালে বড্ড ভয় লাগে। নিচে যেন নদী অহংকারে ফুলে থাকে, পড়ে গেলেই ভয়। এইভাবেই রাস্তা পার হয় সবাই। শ্রেয়াও এইভাবে কলেজ যাওয়া আসা করে। রাজু জানে শ্রেয়ার আসা যাওয়ার সময়, নজর থাকে শ্রেয়ার বাড়ির দিকে, শ্রেয়া ঢুকলো কিনা। কখনো সখনো একটু দেরি হলেই রাজু নিজের সাইকেল নিয়ে ছুটে যায় নদীর কাছে, অপেক্ষা করে। শ্রেয়া যখন নদীর ওপার থেকে এদিকে আসে, রাজু চুপটি করে দেখে। শ্রেয়া ওকে দেখতে পেয়ে বলে, কী রে শয়তান ছেলে, তোর পড়াশোনা নেই, এখানে আড্ডা দিচ্ছিস? দাঁড়া, বাড়ি গিয়ে কাকিমাকে বলবো। রাজু মুচকি হাসে। শ্রেয়ার পিছন পিছন সাইকেল নিয়ে বাড়ি ফেরে। সকাল থেকেই আজ মুষলধারে বৃষ্টি। পুজোর আগে এই বৃষ্টি যেন অশনি সংকেত। এখন ভয় হয় নদী যেন ওইটুকু বাঁশের সেতুকে না গ্রাস করে বসে। মানুষের তাহলে খুব সমস্যা হবে। ওই পথ দিয়েই যাওয়া আসা হয়। গ্রামের উৎপাদিত ফসল শহরে বিক্রি করে একটু লাভের মুখ দেখে চাষিরা। দুপুরের দিকে বৃষ্টি আরও বাড়ল। বিকেল থেকে সন্ধে নেমে এলো। একটু পরেই শ্রেয়ার বাড়ি থেকে কান্নার আওয়াজ ভেসে এলো। রেবতী কাজ ফেলে ছুটে গেল শ্রেয়ার বাড়িতে। শ্রেয়া এখনো বাড়ি ফেরেনি। পাড়ার সবাই জটলা বেঁধে আসলো। বিকেলের দিকে নদীর ওপারে শ্রেয়া আর রাজুকে শেষ দেখা গিয়েছিল, কিন্তু মেয়েটা তো বাড়ি ফেরেনি। রেবতী খেয়াল করলো রাজুও নেই। চারিদিক খোঁজা হলো, কোথাও দুজনকে পাওয়া গেল না। রেবতীর মনে কেমন যেন একটা ভয় শুরু হলো। 12 বছর আগে এমনই একটা দুর্যোগের রাত তার জীবনে নেমে এসেছিল। রাজুর বাবা একজন মানসিক ভারসাম্যহীন মহিলাকে ধর্ষণ করেছিল সেই রাতে। পুলিশ এসে নিয়ে গিয়েছিল রাজুর বাবাকে। সেই রাতের কথা মনে পড়লেই গায়ে কাটা দেয়। হঠাৎ করেই শিখা বলে উঠল, ওরে রেবতী, তোকে আমি বারবার বলেছিলুম ছেলেটার দিকে নজর দে, দেখলি তো কি হলো? বাপের রক্ত যে গায়ে বইছে, ছেলেটাও এমন তৈরি হলো। দারোগাবাবু আগে থেকেই উপস্থিত ছিলেন সেখানে। তিনি এক ধমক দিতেই শিখা চুপ করে গেল। তিনি গম্ভীর গলায় বললেন, কিছু না জেনে যা হোক অনুমান করে বলে ফেললেই হয়ে গেল। একটু অপেক্ষা করি, তারপর আমি নিজে খুঁজতে বের হব। পাড়ার ছেলেরা তখন হৈ হৈ করে বলে উঠল, হ্যাঁ কাকু, আমরাও যাব। আরও কিছু অপেক্ষার পর ধৈর্যের বাঁধ ভাঙল। দারোগাবাবু উঠে দাঁড়ালেন। পাড়ার ছেলেরাও ছাতা জোগাড় করে নিল।
বেরোনোর মুহূর্তে রাস্তা দিয়ে দেখল শ্রেয়া আসছে পুরো ভিজে অবস্থায়, গায়ে একটা ছেলেদের শার্ট জড়িয়ে। পিছনে রাজু নিজের সাইকেলটি নিয়ে আসছে। তার শরীরের উপর অংশে শুধু একটি সাদা গেঞ্জি, অর্থাৎ শ্রেয়ার পরনে যে শার্টটি আছে সেটা রাজুর। দ্বারকাবাবু ওদের দেখতে পেয়ে বললেন, সবাই চুপ করে থাকবেন, কেউ একটা কথা বলবেন না। শ্রেয়া কাছে এসে বলল, সবাই খুব দুশ্চিন্তা করছিলেন আমি জানি, কিন্তু কি করব আমি? বিকেলে একটা টিউশন ছিল, ফিরতে ফিরতে সন্ধে। বৃষ্টির জন্য নদীতে তখন জল বেড়ে গেল আরও। আমি বাঁশের সেতু হয়ে আসছি, হঠাৎ আলো আঁধারিতে একটা শব্দ পেলাম। কিছু বোঝার আগেই সেতু ভেঙে সাইকেল নিয়ে পড়লাম নদীতে। মনে হলো আর রক্ষে নেই, নদী আমাকে ভাসিয়ে নিয়ে যাবে। ঠিক সেই সময় কেউ একজন আমার হাতটা ধরল। অনেক কষ্টে আমাকে টেনে তোলা হলো পাড়েতে। রাজু আজ জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচিয়েছে। বিকেলে ও নিজেই সেতু পার হয়ে আমাকে দিয়ে এসেছিল টিউশনিতে। এই ছেলেটা না থাকলে যে আমার কি হতো কে জানে। শিখা মুখটা নামিয়ে নিল। শ্রেয়ার মা রাজুর কাছে এগিয়ে গিয়ে কপালে চুমু দিয়ে বলল, তোকে আমি অনেক বকাবকি করি, মা ভেবে আমাকে ক্ষমা করে দে। শ্রেয়ার বাবাও কাছে গিয়ে জড়িয়ে ধরল রাজুকে। রেবতী চোখটা বুজে একটা শ্বাস নিয়ে মনে মনে বলল, আমি পেরেছি। রাজু দ্বারকাবাবুর কাছে গিয়ে বলল, নদীর উপর এবার একটা পার্মানেন্ট সেতু দরকার। আমরা এখন আপাতত আর একটা সেতু তৈরি করব, তবে আপনি একটু ব্যবস্থা করুন। দ্বারকাবাবু রাজুর মাথায় হাত দিয়ে বললেন, আমি যথাসাধ্য চেষ্টা করছি, অনেক বড় হও বাবা। পাড়ার ছেলেরা বলল, কাল সকাল সকাল বেরোবো সেতুর কাজে। রেবতী রাজুর কাছে এসে মাথায় হাত বুলিয়ে দিল। ছেলেটা পুরো ভিজে গেছে। রাজু একবার পিছন থেকে শ্রেয়ার দিকে তাকালো, মনে মনে বলল, আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেব না শ্রেয়া দিদি, আর কোনো দুর্গা মরবে না, অপুরা যে পাশে আছে।